মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ আরও অনেক মেসেজিং অ্যাপ মার্কেটে অ্যাভেলেবল থাকলেও তথ্যের নিরাপত্তার কথা বিবেচনা করে অনেকেই টেলিগ্রামকে নিরাপদ মনে করে প্রাধান্য দিয়ে থাকে। টেলিগ্রাম একটি ব্যাপক জনপ্রিয় মেসেজিং অ্যাপ। এটি ব্যবহার করে ব্যবহারকারীরা বার্তা, স্টিকার, ছবি, অডিও, ভিডিও সহ যে কোনো প্রকারের নথি আদান প্রদান করতে পারে। বর্তমানে এই অ্যাপটি এক বিলিয়নের অধিক মানুষ ব্যবহার করছে। তবে প্রশ্ন হলো, এই অ্যাপটি ব্যবহার করে আদান প্রদান করা তথ্য কতটা নিরাপদ? অভিযোগ উঠেছে, টেলিগ্রামের ব্যক্তিগত মেসেজ ও ডেটা দেখার সক্ষমতা রয়েছে রাশিয়ার গোয়েন্দা সংস্থার। এমনকি মুছে ফেলা বার্তাও তারা দেখতে পায়। ব্যবহারকারীদের ব্যক্তিগত ডেটা সহ কোনো কিছুই গোপন রাখা সম্ভব নয় রাশিয়ার কাছ থেকে। মেসেজিং অ্যাপটির ওপর রাশিয়ান স্পেশাল সার্ভিসের নিয়ন্ত্রণের প্রমাণ পেয়েছে ইউক্রেন। মস্কোর এমন নজরদারি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে দেশটি। শুধু তাই নয়, জেলেনস্কির প্রশাসন সরকারি ও সামরিক কর্মকর্তাদের রাষ্ট্রীয় কাজে ব্যবহার করা ডিভাইসে টেলিগ্রাম মেসেজিং অ্যাপ ব্যবহার করতে নিষেধাজ্ঞা জারি করেছে। ইউক্রেনের জিইউআর সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান কিরিলো বুদানভ টেলিগ্রামে রাশিয়ার প্রবেশের সক্ষমতার প্রমাণাদি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলে উপস্থাপন করেন। এরপর বিশ সেপ্টেম্বর এই নিষেধাজ্ঞা জারি করে বিবৃতি দেওয়া হয়। নিষেধাজ্ঞার কারণ হিসেবে উল্লেখ করা হয় ইউক্রেনের জাতীয় নিরাপত্তার বিষয়টি।